পুরো প্যারিস অলিম্পিকের ফ্রেমওয়ার্ক তৈরি হচ্ছে, আমি যে সমস্ত কথা বলেছি তার আঙ্গিকে। অলিম্পিক লরেল এ পর্যন্ত মাত্র দুবার দেওয়া হয়েছে, আমাকে একবার দেওয়া হয়েছে আর প্রথমে আরেকজনকে দেওয়া হয়েছে, আর দেওয়া হয়নি। এখন ফিফার অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি করে নিয়ে যাওয়া হয়। আমার ঠকার কি আছে, আমি যা করার করেছি। যেমন প্যারিস অলিম্পিক এই আগামী জুলাই মাসে হবে, এই যে কথাগুলো বলেছি তাদের মনে গেঁথেছে। পুরো প্যারিস অলিম্পিকের ফ্রেমওয়ার্ক তৈরি হচ্ছে, আমি যে সমস্ত কথা বলেছি তার আঙ্গিকে। কাজে এটাও তো গর্ব করার একটা জিনিস। আমার ব্যক্তিগত গর্বের কথা ছেড়ে দিলাম, এটা বড়াই করার বিষয় না। কিন্তু কথা হলো যে বাংলাদেশের একটা আইডিয়া প্যারিসের মতো জায়গায়, এত জ্ঞানী গুণীর যে শহর দেশ, সেখানে তারা আমার ধারণাকে নিয়ে একটা বড় অলিম্পিক তৈরি করতে যাচ্ছে। সেটা কিভাবে করবে, তারা এটাকে কি স্বীকৃতি দেবে কি দেবে না, সেটা তাদের বিষয়। কিন্তু আমার কাছে আনন্দ হয় যেটা হচ্ছে, এবং দেশের তরুণরা উদ্বুদ্ধ হয় যে আমাদের ধারণা দিয়ে একটা মহা একটা কর্মকাণ্ড হতে যাচ্ছে। এটাও মনে রাখার বিষয় যে প্যারিসে যে অলিম্পিকটা হচ্ছে সেটা 100 বছর পরে প্যারিসে হচ্ছে। তাদের উৎসবের সীমা নেই যে 100 বছর পরে অলিম্পিক আমাদের কাছে ফিরে এসছে। সেই 100 বছর পরে ফিরে আসা অলিম্পিককে সে ধারণাগত কাঠামোগত জিনিসটা আসছে বাংলাদেশ থেকে। এটা একটা মহাসম্মানের ব্যাপার, এবং আগামীতে কিভাবে হবে সেটা আপনারা দেখবেন। আমাকে স্পোর্টস জগতের মধ্যে আস্তে আস্তে টেনে ফেলছে। আমি স্পোর্টসের মানুষ না, কোনোদিন স্পোর্টস নিয়ে কোনো কাজ করি নাই, কিন্তু এখন আমার স্পোর্টসের ভেতরে টানতেছে। আপনারা টোকিও অলিম্পিকে খেয়াল করেছেন, সেখানে আমাকে অলিম্পিক জগতের, স্পোর্টস জগতের সবচেয়ে বড় যে সম্মান অলিম্পিক লরেল, সেটা আমাকে দিয়েছে। এবং সারা দুনিয়ার মানুষ, কোটি কোটি মানুষ তার উদ্বোধনী অনুষ্ঠান হিসেবে দেখেছে, তারা আমাকে সম্মান দিচ্ছে, আমি সেই সম্মাননা গ্রহণ করছি। এর ফলে এই জগতের সঙ্গে আমার আরেকটা পরিচয় হয়ে গেল। অলিম্পিক লরেল এ পর্যন্ত মাত্র দুবার দেওয়া হয়েছে, আমাকে একবার দেওয়া হয়েছে আর প্রথমে আরেকজনকে দেওয়া হয়েছে, আর দেওয়া হয়নি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ভবিষ্যতে কিভাবে দেওয়া হবে সেটার জন্য একটা সিলেকশন কমিটি তৈরি হয়েছে। আমি অবাক করলাম যে আমাকে সেই সিলেকশন কমিটির সদস্য করা হয়েছে। এটা একটা মহাসম্মান যে আমরা বসে ঠিক করব, আমি সেই কমিটিতে বসে ঠিক করব পৃথিবীর সবচেয়ে বড় সম্মাননা স্পোর্টস জগতের সেটা কে পাবে। এটা আমার একার সম্মান না, এটা আমার দেশের সম্মান। দেশের কথার উল্লেখ করতে হবে যে বাংলাদেশের সন্তান এখানে এসছে, যাচ্ছে। আমি ফুটবলের সঙ্গে, ফুটবল জগতের সঙ্গে কোনো পরিচিত মানুষ না, আমি ফুটবলের সঙ্গে জড়িত ছিলাম না। এখন ফিফার অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি করে নিয়ে যাওয়া হয়। যেহেতু আমি এমন কোনো কথা করতে বলছি যেগুলো স্পোর্টস জগতের মধ্যে ঢুকতে আরম্ভ করেছে, এটা আমি তো বাধ্য করতে পারছি না তাদেরকে। তারা স্বাগত জানাচ্ছে, নিয়ে যাচ্ছে, আমাকে করে যাচ্ছে, এবং এখন ক্রীড়া জগতের বিভিন্ন জায়গাতে সেটা প্রতিফলিত হচ্ছে। এই যে একটু আগে আমরা অপেক্ষা করছিলাম এখানে আসার জন্য, সেখানে হঠাৎ একজন বিদেশি ভদ্রলোক এসে আমার সঙ্গে দেখা করলেন।
একটা কথা বলার জন্য যে আমি ব্যবসা করি বাংলাদেশের সঙ্গে, তিনি ভারতীয় লোক, বাংলাদেশের সঙ্গে ব্যবসা করি, আমি বহু টাকা অর্জন করেছি, কিন্তু কিছু টাকা আমি পৃথকভাবে রেখে দিই সবসময়, এটা আমার টাকা মনে করি না। এটা বেশ বড় অঙ্কের টাকা জমা হয়েছে। আমি অপেক্ষা করছি আপনার সঙ্গে আলাপ করার জন্য, আমি কি করতে পারি এই টাকা। আপনার সামাজিক ব্যবসার কথা আমি শুনেছি, পড়েছি, এটা কিভাবে সামাজিক ব্যবসা লাগাতে পারি। এই লোককে তো আমি চিনি না, এই লোকের এত টাকা, সে এটা খরচ করতে চায়, ব্যয় করতে চায়, কিভাবে করবে সে পরামর্শের জন্য আমার খোঁজ নিচ্ছে। আমার অফিসে যাওয়ার কথা ছিল, সে বলছে যে আমি এখানে এসে দেখা করছি, এটাই আমার জন্য যথেষ্ট, আমি সময় পেলে আবার আপনার সময় দিলে আমি আবার করব। এই যে মানুষকে, তরুণকে উদ্বুদ্ধ করা, মানুষকে উদ্বুদ্ধ করা, ব্যবসায়ীকে উদ্বুদ্ধ করা, এটা নতুন এক কতগুলো কাঠামো, যেখানে আমরা বলছি 3-0 পৃথিবী সৃষ্টি করব। মানুষ এক কথা উড়িয়ে দিতে পারতো, তা উড়িয়ে না দিয়ে সে গ্রহণ করছে, সেগুলো কাজে লাগাচ্ছে। এই যে কাজ করার যে একটা উঁচু লেভেলে আমরা আসতে পেরেছি এবং প্রচুর কাজ করতে পারতাম যদি না আমরা এইসব টানাহেঁচড়ার মধ্যে পড়ে না আছি, এই দুর্যোগের মধ্যে পড়ে না আছি। এটা ঠকছে কারা? আমি কি ঠকছি? আমার ঠকার কি আছে? আমি যা করার করেছি, শেষ বয়সে যেটুকু করে যেতে চেয়েছিলাম আমাকে সে সুযোগ দেওয়া হচ্ছে না, আমাকে নানা টানাহেঁচড়ার মধ্যে রাখা হচ্ছে, সেটা দেশের মানুষ ঠকছে। আর একটা নতুন কিছু করতে পারলে দেশের মানুষ উল্লেখ করতে, এটা বাংলাদেশ থেকে আমরা শিখেছি, সে সুযোগটা হলো না, সেটি হলো দুঃখের বিষয়। এই দুর্যোগ থেকে যাতে আমরা মুক্তি পেতে পারি সেটার জন্য আপনারা দোয়া করেন, আমি দেশবাসীর কাছ থেকে সেই দোয়াটা চাচ্ছি।